অল্প হাফ বাটি সুজি আর তার সাথে পাঁচ টাকার প্যাকেটের গুঁড়ো দুধ দিয়ে একটা দুর্দান্ত ভীষণ মজার একটা রেসিপি কিন্তু বানাতে পারো। বাচ্চারা দেখলে কিন্তু ভীষণই খুশি হবে। সন্ধ্যের নাস্তাতে আমরা অনেক সময় কি বানাবো সেটা ভাবতে ভাবতে অনেকটা সময় চলে যায়, তাই কোনো রকম না ভেবে আজকের রেসিপি কিন্তু অবশ্যই বানাতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তার জন্য প্রথমে গ্যাসের ওপরে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে বসিয়ে খুব ভালো করে গরম করে এখন এর মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। তোমরা চাইলে ঘি অথবা বাটার দিয়েও করতে পারো। আমি এখানে দু চা চামচ তেল দিয়েছিলাম। তারপরে খুব ভালো করে গরম করে এখন এর মধ্যে দিচ্ছি এরকম বাটি মেপে হাফ বাটি সুজি। পরিমাণটা আমি এখানে নিজের প্রয়োজন মতো নিয়েছিলাম, তোমরা চাইলে কিন্তু কম বেশি করে নিতে পারো। আমি এখানে হাফ বাটি সুজি নিয়েছিলাম আর সুজিটাকে দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি, তা না হলে কিন্তু সুজিগুলো দলা পেকে যাবে। আর বন্ধুরা, আজকের ভিডিও দেখতে দেখতে তোমরা কিন্তু আমাকে অবশ্যই ঝটপট কমেন্টে জানাও যে আজকের ভিডিও তোমরা কোন জায়গা থেকে দেখছো, তাহলে কিন্তু আমি তোমাদের সকলকে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার আজকের ভিডিও ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। তো আমি এখানে দু থেকে তিন মিনিট সময় নিয়ে সুজিটাকে একটু হালকা করে ভেজে নিয়েছিলাম। আর খেয়াল রাখতে হবে যেন সুজির কালারটা চেঞ্জ না হয়ে যায়। এইভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমরা এর মধ্যে দিচ্ছি পাঁচ টাকার প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। তো আমি এখানে পাঁচ টাকার প্যাকেটের এক প্যাকেট দুধ পুরোটাকে দিয়ে দিয়েছি। দুধটাকে দিয়ে তারপর দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি নুন, এক চিমটে নুন দিয়েছিলাম। যে কোনো মিষ্টি খাবারে একটু নুন দিলে কিন্তু টেস্টটা ব্যালেন্স হয়। আর দিচ্ছি স্বাদ মতন বা পরিমাণ মতন চিনি। আমি এখানে চা চামচ মেপে চার চা চামচ চিনি দিয়েছিলাম। আর মিষ্টির পরিমাণটা একটু বুঝে তোমরা বাড়িয়ে কমিয়ে দিয়ে নেবে। এবারে সুজির সাথে এই সমস্ত শুকনো উপকরণগুলোকে দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর ফ্লেমটাকে এই সময় কিন্তু লোতে করে দিয়েছিলাম, তা না হলে কিন্তু সুজিটা নিচ থেকে ধরে যেতে পারে। সমস্ত কিছু খুব ভালো মতন মিশিয়ে নিয়েছি আর চিনিটাও কিন্তু আগের থেকে গলে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প করে জলটাকে দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। যে বাটি বা কাপ মেপে সুজিটাকে নেবে সেই একই বাটির মাপ করে কিন্তু জলটাকে নিচ্ছি। এতে করে কিন্তু জলের পরিমাণটাও পারফেক্ট হবে আর ডোটাও কিন্তু খুব ভালো মতন রেডি হবে। আমি এখানে ওই একই বাটির মাপ করে হাফ বাটির জল প্রথমে অল্প অল্প করে দিয়েছিলাম। আর জলটাকে আমি এখানে একেবারে দিচ্ছি না, তা না হলে কিন্তু এটা দলা পেকে যেতে পারে। দুভাগে আমি এখানে অল্প অল্প করে জলটাকে দিয়ে নেব। দেখতেই পাচ্ছ জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সুজিটা অনেকটা টেনে গেছে। এইভাবে করে কিন্তু বাকি সম্পূর্ণ জলটাকে দিয়ে দিয়েছি। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, ফ্লেমটাকে কিন্তু এই সময় লো টু মিডিয়ামে করে রাখতে হবে।
খুব ভালো করে একটু সময় নিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর ধীরে ধীরে দেখা যাবে কিন্তু সুজির মণ্ডটা একদম ফ্রাই প্যান থেকে ছেড়ে আসছে, তখনই বুঝতে হবে ডোটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এই ডোটাকে আমরা একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। একটা বড় পাত্রের মধ্যে সুজির মিশ্রণটাকে নামিয়ে নিয়েছিলাম, আর এটা যেহেতু বেশ অনেকটাই গরম রয়েছে তার জন্য কিছুক্ষণ পরে এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন এর মধ্যে দিচ্ছি মেজারিং কাপ মেপে ওয়ান ফোর্থ কাপ ময়দা, অর্থাৎ এই কাপের চার ভাগের এক ভাগ ময়দা আমি এখানে ব্যবহার করেছিলাম। আর ময়দার পরিমাণটা কিন্তু সুজির থেকে একদমই কম রাখতে হবে, তা না হলে কিন্তু রেসিপিটা খেতে ভালো হবে না। তো তার জন্য আমি এখানে ওয়ান ফোর্থ কাপ ময়দা দিয়ে এবার সুজির মিশ্রণটার সাথে খুব ভালো করে মেখে নিচ্ছি আর একটা ডো বানিয়ে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে যেন সুজির মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা না হয়ে যায়, একটু গরম থাকতে থাকতে কিন্তু মিশ্রণটাকে মেখে নিতে হবে। তার জন্য আমি এখানে অল্প পরিমাণে ময়দাটাকে দিয়ে তারপর সামান্য পরিমাণে একটুখানি জলটাকে দিয়েছি, তা না হলে কিন্তু ডোটা পুরোপুরি স্মুথভাবে মেখে নেওয়া যাবে না। সামান্য জলটাকে দিয়ে ঠিক এরকম একটা সফট do মেখে নিয়েছিলাম। এবার এই সুজির ডোটাকে ঢাকা দিয়ে রাখছি মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ থেকে পনেরো মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছ ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। ডোটাকে আরেকবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। তারপরে এই ডোটা থেকে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। একটু বড় আকারে তিনটে লেচি কেটে ভাগ করে নিয়েছিলাম। তারপরে এর থেকে একটা লেচি নিয়ে কিছুটা পরিমাণে শুকনো ময়দা ছড়িয়ে একটু মোটা করে বেলতে হবে। চেষ্টা করবে একটু মোটা করে বেলতে, খুব একটা বেশি কিন্তু পাতলা করব না। সামান্য পরিমাণে শুকনো ময়দা ছড়িয়ে খুব ভালো করে বেলে নিয়েছিলাম। আর তারপরে এগুলোকে ছোট ছোট আকারে কেটে নেওয়ার জন্য আমি এরকম একটা কাচের ছোট্ট গ্লাস নিয়েছিলাম। তোমরা চাইলে অন্য যে কোনো বোতলের ঢাকনা অথবা কৌটোর ঢাকনা কিন্তু ব্যবহার করতে পারো। আমি এখানে এরকম একটা ছোট কাচের গ্লাসের মাপ করে কেটে নিচ্ছি। তোমাদের হাতের কাছে এরকম ধরনের যেটা থাকবে সেটাতে কিন্তু খুব সহজে কাটতে পারো, অথবা যে কোনো কুকি কাটার দিয়েও কাটতে পারো, এতে করে কিন্তু দেখতেও ভালো হবে। তো আমি এখানে এরকম একটা গ্লাসের মাপ করে বেশ কয়েকটা কেটে নিয়েছিলাম। এইভাবে করে বাকি প্রত্যেকটা সুজির নাস্তা আমরা তৈরি করে নিচ্ছি। প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় বাচ্চারা কিন্তু সকলেই বায়না করে নাস্তার জন্য কিছু বানাতে। তাদেরকে যদি এইভাবে আজকের রেসিপিটা সুজি আর সামান্য কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে দিতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে আর বাচ্চারা কিন্তু দেখলে ভীষণই মজা পাবে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু কথা বলতে বলতে বাকি সমস্ত নাস্তাগুলোকে কেটে নিয়েছিলাম। আর একটা প্লেটে এইভাবে কিছুটা পরিমাণে শুকনো ময়দা ছড়িয়ে নাস্তাগুলোকে তুলে নিচ্ছি, যাতে করে এগুলো একটার সঙ্গে একটা লেগে না যায়। এবার এগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপরে একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণে তেল দিয়েছিলাম। তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, তাহলে কিন্তু এগুলো ভাজা হতে খুব একটা বেশি সময় লাগে না আর প্রত্যেকটা নাস্তা একদম পারফেক্ট ফুলকো ফুলকো তৈরি হবে।
প্রথমে তেলটাকে হাই হিটে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম, তারপরে ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিয়েছি। তারপরে এর মধ্যে এক এক করে সুজির নাস্তাগুলোকে ছেড়ে দিচ্ছি। ফ্লেমটাকে এই সময় মিডিয়ামে করে দিয়েছিলাম, তা না হলে কিন্তু সঙ্গে সঙ্গে কালার চলে আসবে। এইভাবে করে আমরা বেশ কয়েকটা সুজির নাস্তা প্রথমে দিয়ে দিয়েছিলাম। একেবারে কিন্তু অনেকগুলো দেবো না, তা না হলে কিন্তু প্রত্যেকটা পারফেক্টভাবে ভাজা হবে না আর ফুলকো ফুলকো হবে না। দেখতেই পাচ্ছ প্রথমে অল্প করে দিয়ে দিয়েছিলাম, তারপরে ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়েছি। এবার এগুলোকে এইভাবে উল্টে পাল্টে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আর একটা সময় পরে গিয়ে এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখা যাবে একটা সুন্দর কালারও চলে এসেছে। তো বন্ধুরা, যেহেতু এর মধ্যে সুজি দেওয়া রয়েছে তার জন্য কিন্তু রেসিপিটা খেতে ভীষণ মুচমুচে হয়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা অবশ্যই বাড়িতে এভাবে রেসিপিটা বানিয়ে দেখতে পারো। সন্ধেবেলায় কম উপকরণে মুখরোচক কিছু বানাতে হলে অবশ্যই রেসিপিটা বানাতে পারো। তো দেখতেই পাচ্ছ আমি এখানে কিছুক্ষণ সময় উল্টে পাল্টে নিয়েছিলাম আর ধীরে ধীরে কিন্তু একটা সুন্দর কালারও চলে এসেছে। এর থেকে বেশি কিন্তু লাল করব না। এখন আমরা ফ্লেমটাকে লোতে করে দিয়ে সমস্ত নাস্তাগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি, আর বাকিগুলো কিন্তু একই রকম করে ভেজে নিতে হবে। এই নাস্তাগুলো যদি তোমরা বাড়িতে একবার বানাও, রোজ কিন্তু বানাতে রিকোয়েস্ট আসবে, কারণ এতটাই মুচমুচে ক্রিস্পি হয় আর বাচ্চারা দেখলে কিন্তু ভীষণই মজা পাবে, এতটাই দুর্দান্ত দেখতে হয় নাস্তাগুলো। দেখো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলো কি সুন্দর ফুলকো ফুলকো হয়ে উঠছে, প্রত্যেকটা কিন্তু তেলের মধ্যে ভেসে উঠছে। তার জন্য চেষ্টা করবে তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে নাস্তাগুলোকে অল্প অল্প করে ভাজতে, এতে করে প্রত্যেকটা নাস্তা পারফেক্ট হবে আর এরকম ফুলবে। সবগুলো নাস্তা একই রকম করে ভেজে নিয়ে একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি, আর এগুলো কিন্তু ভীষণ মুচমুচে হয়, তো তোমরা নিশ্চয়ই আওয়াজ শুনে বুঝতে পারছো। আর সামান্য হাফ কাপ সুজি দিয়ে কিন্তু এতগুলো নাস্তা তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা, আজকের এই সুজির নাস্তাগুলো তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আজকের রেসিপি ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করতে ভুলো না, এরকম নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো আজকের রেসিপি এখানে শেষ করছি, তোমরা সকলেই খুব ভালো থেকো, ধন্যবাদ।